মুর্শিদাবাদ জেলার বহরমপুরের ওয়াইএম এর মাঠ থেকে টেক্সটাইল কলেজ মোড় পর্যন্ত ওয়াকফ বিল প্রত্যাহার ও ওবিসি সার্টিফিকেট ফিরিয়ে দেওয়ার দাবি ছাড়াও দেশজুড়ে বেড়ে চলা পিটিয়ে হত্যা, ধর্ষণ ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল এবং টেক্সটাইল কলেজ মোড়ে সভা করল এসডিপিআই মুর্শিদাবাদ জেলা কমিটি। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার দুয়েক কর্মী সমর্থক ছাড়াও সাধারণ মানুষ নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে, প্রতিটা ধর্ষিতাকে ন্যায় বিচার পাইয়ে দিতে, বাঙালিদের নিরাপত্তার খাতিরে প্রতিটা হাসপাতালে চিকিৎসা পরিষেবা চালু করার দাবিতে মিছিলে অংশগ্রহণ করেন। শতাধিক দাবি সম্বলিত প্ল্যাকার্ডে মিছিল প্রতিবাদ মুখর হয়ে ওঠে। মিছিলে হাঁটেন দলের রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম, সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম, রাজ্য সাধারণ সম্পাদক অর্গানাইজিং হাবিবুর রহমান, দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জাইসুদ্দিন ছাড়াও আরও অনেকে। সভায় বক্তব্য দিতে গিয়ে রাজ্য সভাপতি তায়েদুল ইসলাম বলেন, কেন্দ্রের বিজেপি পরিচালিত সরকার মুসলিম ও দলিত আদিবাসী বিরোধী যেসব পদক্ষেপ নিয়ে চলেছে তা উদ্বেগজনক। সরকারের এমন পদক্ষেপের সর্বশেষ নজির মুসলিমদের ওয়াকফ সম্পত্তি হাতিয়ে নেওয়ার প্রচেষ্টা। অথচ ওয়াকফ সম্পত্তি মুসলিমদের ধর্মীয় সাংস্কৃতিক বিকাশ, পশ্চাৎপদ মুসলিমদের উন্নয়ন ও জনকল্যাণমূলক কাজে ব্যবহার্য। সেই উদ্দেশ্য সাধনেই ধর্মপ্রাণ মুসলিমরা এই সম্পত্তি উৎসর্গ করেন। সরকার এই সম্পত্তি মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিতে উদ্যোগী হয়েছে, যদিও মুসলমানরাই আজ দেশে সবচেয়ে। রাজ্য সহ সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশজুড়ে বেড়ে চলা পিটিয়ে হত্যা, গরুর মাংসের নামে নির্যাতন ও ধর্ষণ প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে বলেন, সারা দেশ জুড়ে চলছে নারী নির্যাতনের মহাতাণ্ডব। ধর্ষণ ও নির্মম খুন আজ জলভাতের মতো, দিন দিন যা ভয়ানক হয়ে উঠছে। সরকার এইসবকে দমন করতে ও ন্যায় বিচার প্রদান করতে অনেক ক্ষেত্রেই ব্যর্থ, বিলকিস অভয়ারা যার প্রমাণ। শুধু ব্যর্থ নয়, অনেক ক্ষেত্রে সরকারি অন্যায়কে প্রশ্রয় ও পালন করছে বিভিন্ন কৌশলে। চিকিৎসা সহ যাবতীয় শিক্ষা কাঠামোয় যে দুর্নীতি বাসা বেঁধেছে তা সারা দেশে সর্বত্র ছড়িয়ে পড়েছে, তারই নির্মম শিকার আজকের আরজিকরের মেধাবী ছাত্রী অভয়া। এই দুর্নীতির ফলে অযোগ্যরা হয় যোগ্য আর যোগ্যরা হয় অযোগ্য। এপিডিআর এর মুর্শিদাবাদ জেলা সম্পাদক রাহুল চক্রবর্তী বলেন, দেশে ফ্যাসিস্ট শক্তি আরএসএস, বিজেপি সব ধরনের গরিব মানুষের ওপর নিপীড়ন চালিয়ে যাচ্ছে। তাদের জমি, জঙ্গল, জল জবরদখল করছে। গত 6 মাসে 165 জন আন্দোলনকারীকে পুলিশ গুলি করে হত্যা করেছে। পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের চেয়ারম্যান ডক্টর এম হাসনাত বলেন, ওয়াকফ সমস্যা মুসলিমদের নিজস্ব ধর্মীয় সমস্যা, এখানে কারো কোনো হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না। মুসলিমরা প্রয়োজনে জীবন দিয়েও তা রক্ষা করবে। বিজেপি সাম্প্রদায়িক বিচারধারাকে সম্মুখে রেখেই দেশের বিচার ব্যবস্থা এগিয়ে যাচ্ছে, দেশকে হিন্দু রাষ্ট্রের দিকে ঠেলে দিচ্ছে বলে জনসম্মুখে অসংখ্য উদাহরণ দেন রাজ্য সাধারণ সম্পাদক হাকিকুল ইসলাম। বাবরি মসজিদ থেকে বিলকিসের মামলা, প্রতিবাদ করায় প্রতিনিয়ত মুসলিমদের বাড়ি বুলডোজার চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বক্তব্যের মধ্যে আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে অভয়া সহ সকল ধর্ষিতার ন্যায় বিচারের দাবি সহ দেশ জুড়ে বেড়ে চলা বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে সমস্ত বাঙালিকে তৎপর হওয়ার আবেদন করেন দক্ষিণ মুর্শিদাবাদ জেলা সভাপতি মাসুদুল ইসলাম।
আজকে 2024 সালে বিজেপি সরকার পুনরায় কেন্দ্রে আসার পর থেকে তারা প্রথম থেকে একটা ষড়যন্ত্র শুরু করেছে যে সারা ভারতবর্ষে মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি আছে, প্রায় 9 লক্ষ একরেরও বেশি যে ওয়াকফ সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলোকে তারা আইনের মাধ্যমে আত্মসাৎ করার জন্য যে চক্রান্ত চালিয়েছে, তারই ফলস্বরূপ তারা যে পার্লামেন্টে বিল উত্থাপন করেছে, আমরা সেই বিলের চরমভাবে প্রতিবাদ করার জন্য আজকে আমাদের এই কর্মসূচি নিয়েছি যে অবিলম্বে যে কেন্দ্র সরকার যে ওয়াকফ দখলের যে বিল নিয়ে এসেছে পার্লামেন্টে, সেটা প্রত্যাহার করতে হবে।
কি দাবি রাখছেন আপনি মূলত?
আমরা দাবি রাখছি যে এই ওয়াকফ বিলকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যতক্ষণ না প্রত্যাহার করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন ভারতবর্ষব্যাপী চলতেই থাকবে, লাগাতার চলতেই থাকবে।
আপনারা কি এখান থেকে কোথায় যাবেন?
আমরা এখান থেকে বাস স্ট্যান্ড হয়ে আমরা টেক্সটাইল মোড়ে আমাদের ওখানে পথ মিটিং হবে, বক্তব্য হবে, তারপরে আমরা এই মিটিংকে শেষ করব।
আপনারা কি কোনো কোথাও ডেপুটেশন দেবেন?
না, আজকে আমাদের ডেপুটেশন নাই, আমরা প্রতিবাদ সভা ডেকেছি। প্রতিবাদ সভার পরে আমাদের এই আন্দোলন আস্তে আস্তে জোরদার হবে, জোর কদমে আরও সামনের দিকে বাড়বে। বলুন। আমরা ভারতবর্ষের জনগণ, জনগণই সব কিছু করতে পারে। যেমন কৃষি বিল পার্লামেন্টে নিয়ে এসেছিল, কৃষকদের আন্দোলনের জন্য সেই বিলকে প্রত্যাহার করতে তারা বাধ্য হয়েছে। আমরা এমন একটা আন্দোলন গড়ে তুলব, জনগণ আমাদের সঙ্গে আছে, গোটা ভারতবর্ষের নাগরিক আমাদের সঙ্গে আছে। কেন্দ্র সরকারের অবশ্যই সেই বিল প্রত্যাহার করতে হবে। তাই এরকমই আমরা একটা জনশক্তি আমরা গড়ে তুলছি। আমার নাম মিজানুর রহমান, এসডিপিআই।